নমস্কার। আমি যে বাংলার নবাবী আমল নিয়ে আলোচনা শুরু করেছিলাম, সেই আলোচনার নবাবী শাসন ব্যবস্থার সূত্রপাত মুর্শিদ কুলি খানের সময় থেকে হয়েছিল, সেটা আলোচনা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বে শেষ করেছি। এরপরে মুর্শিদ কুলি খানের মৃত্যুর পর বাংলার নবাবের হালকে ধরে আমরা সকলেই জানি মুর্শিদ কুলি খান 1727 খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। মুর্শিদ কুলি খাঁ অপুত্রক অবস্থায় মারা গিয়েছিলেন। তার জামাতা সুজাউদ্দিন মোহাম্মদ খাঁ সিংহাসনে বাংলার মসনদে আরোহণ করেন। অবশ্য মুর্শিদ কুলির সাথে সুজাউদ্দিনের সম্পর্ক খুব একটা ভালো ছিল না, তাই মুর্শিদ কুলি জীবনদশায় তার দৌহিত্র সরফরাজ খাঁকে নিজ সিংহাসনে উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেন। এদিকে সুজাউদ্দিন মুর্শিদ কুলি খাঁর জামাতা বাংলার মসনদ বসার জন্য অপেক্ষায় ছিলেন। মুর্শিদের মৃত্যু সংবাদ পাওয়ার পর উড়িষ্যা থেকে সসৈন্যে বাংলার দিকে তিনি চলে আসেন। এই সময় দিল্লির প্রভাবশালী অভিজাত শামস উদ দৌলার উদ্যোগে বাংলার মসনদে তার নিয়োগ সংক্রান্ত বাদশাহী ফরমান সুজাউদ্দিনের হস্তগত হয়। অতঃপর তিনি চিহিল সিতানে প্রবেশ করে নিজের অভিষেক সম্পূর্ণ করেন। তার শুভানুরাগীরা আত্মীয়বর্গ বন্ধুদের পরামর্শে সরফরাজ খাঁ পিতার ক্ষমতা দখলকে বিনা প্রতিবাদে মেনে নিয়েছিলেন। তিনি ক্ষমতায় আরোহণের পর সরকারি পদে নিজের আত্মীয় পরিজনকে নিয়োগ করেন। বাংলার দেওয়ান থাকেন তার পুত্র সরফরাজ খাঁ। উড়িষ্যার উপশাসক নিযুক্ত হন তার দ্বিতীয় স্ত্রীর গর্ভজাত পুত্র মোহাম্মদ তাকি খাঁ ও ঢাকার উপশাসক হন তার জামাতা দ্বিতীয় মুর্শিদ কুলি। প্রশাসনিক ক্ষেত্রে সুজাউদ্দিনের প্রধান পরামর্শদাতা ছিলেন আলীবর্দী খাঁ ও তার ভাই হাজী আহমেদ ও প্রখ্যাত দুই ধনী ব্যবসায়ী রায় রায়ান আলমচাঁদ ও জগৎ শেঠ ফতেচাঁদ। এই সময় থেকে বাংলার রাজনীতিতে জগৎ শেঠ পরিবারের উত্থান শুরু হয়। তাহলে বাংলার রাজনীতিতে জগৎ শেঠ পরিবারের উত্থান কখন শুরু হচ্ছে? সুজাউদ্দিনের সময়কালেই। নিজের শাসন ব্যবস্থার সর্বপ্রিয় করার জন্য সুজাউদ্দিন কয়েকটি নমনীয় এক প্রকার সিদ্ধান্ত নিয়েছিলেন।
মুর্শিদ কুলির আমলে তা দুই অত্যাচারী সহকারী নাজির আহমেদ ও মুরাদ ফারাসকে প্রাণদণ্ড দেওয়া হয়। সেই সব জমিদার দীর্ঘদিন সামান্য অপরাধে কারাবন্দী হয়েছিলেন, তাদেরও মুক্তি দেওয়া হয়। যারা প্রকৃত দোষী ছিলেন তাদের ব্যক্তিগত মুচলেখা প্রদানের শর্তে ছেড়ে দেওয়া হয়। তিনি ওই সব দোষী জমিদারদের কাছ থেকে প্রায় 1.5 কোটি টাকার নজরানা সংগ্রহ করেছিলেন। তার বৃহদংশ তিনি মুঘল সম্রাটকে প্রেরণ করে সম্রাটের বিশ্বস্ততা অর্জন করার প্রয়াস করে চালিয়েছিলেন। 1733 খ্রিস্টাব্দে বাংলা সুবার অন্তর্ভুক্ত হয় বিহার প্রদেশ। ফলে সুজাউদ্দিন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হয়েছিলেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিহার বাংলা সুবার অন্তর্ভুক্ত হচ্ছে 1733 খ্রিস্টাব্দে। সুজাউদ্দিন শাসন কার্যের সুবিধার জন্য সমগ্র রাজ্যকে চারটি ডিভিশনে ভাগ করেন। পশ্চিমবঙ্গ, মধ্যবঙ্গ ও উত্তরবঙ্গের অংশ নিয়ে গঠিত হয় কেন্দ্রীয় বিভাগ। 2 নম্বরে ঢাকা বিভাগ গঠিত হয় পূর্ববঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সিলেট ও চট্টগ্রামকে নিয়ে। তৃতীয় ও চতুর্থ বিভাগ ছিল উড়িষ্যা বিভাগ ও বিহার বিভাগ। কেন্দ্রীয় বিভাগ ছিল নবাব সুজাউদ্দিনের সরাসরি শাসনাধীন। অন্যদিকে শাসন কাজ পরিচালনা করতে নবাবের প্রতিনিধি, যাদের বলা হতো নায়েব নাজিম। নায়েব নাজিম হিসাবে আলীবর্দী খাঁ, তাকি খাঁ, দ্বিতীয় মুর্শিদ কুলি, সরফরাজ খাঁ প্রত্যেকেই স্ব স্ব দক্ষতা ও যোগ্যতা দ্বারা সুজাউদ্দিনের হাত সুদৃঢ় করতে পেরেছিলেন। সুজাউদ্দিনের চরিত্র কেমন ছিল? সামগ্রিক বিচার করে দেখা যায় শাসক হিসাবে সুজাউদ্দিন ছিলেন সফল। কোনো পূর্বকল্পিত মানসিকতা তার ছিল না। আপন আত্মীয়দের উচ্চপদে নিয়োগ করে নিজের কর্তৃত্বকে সুদৃঢ় করলেও তার কোনো রকম শ্রেণীবিন্যাস বা ধর্মবিদ্বেষ ছিল না। তাই বহু উচ্চপদে হিন্দুদের নিয়োগ করতেও তিনি দ্বিধা করেননি। ধর্মভীরু সুজাউদ্দিনের ব্যক্তিগত চালচলন ছিল মার্জিত এবং নম্র। বিদগ্ধজনের প্রতি তার ছিল গভীর শ্রদ্ধাবোধ ও আস্থা। বিচারক হিসেবে তিনি ছিলেন একদম সম্পূর্ণ নিরপেক্ষ। গোলাম হোসেন তার সিয়ার উল মুনতাখিরিন গ্রন্থে সুজাউদ্দিনের শাসনকালকে আর্তের নিরাপদ আশ্রয় বলে অভিহিত করেছেন। তার সৌন্দর্যবোধ ছিল প্রগাঢ়। মুর্শিদাবাদে বহু অর্থ ব্যয়ে তিনি নির্মাণ করেছিলেন একাধিক সুদৃশ্য প্রাসাদ, রাজপথ, সমাধিস্থল ও বিভিন্ন উপাসনাস্থল।
সুজাউদ্দিনের মৃত্যুর পর বাংলার মসনদে বসেন তার পুত্র সরফরাজ খাঁ। শাসক হিসেবে তিনি ছিলেন সম্পূর্ণ অযোগ্য ও অপদার্থ। তার চরিত্র ছিল নৈতিকতাহীন। বেশিরভাগ সময় কাটাতেন তিনি হারেমে। সেখানে ঘটেছিল প্রায় ১৫০০ নারীর উপস্থিত সমাবেশ ছিল। তিনি সরফরাজ খাঁ মৃত্যুশয্যায় পিতার নির্দেশ অনুযায়ী তিনি পূর্বতন কর্মচারীদের শপথে বহাল রাখেন, কিন্তু আলীবর্দী খাঁ বা হাজী মোহাম্মদের উচ্চাকাঙ্ক্ষা দমনের কোনো ক্ষমতাই এই সরফরাজ খাঁর ছিল না। তার বিরুদ্ধে শুরু হয় গভীর ষড়যন্ত্র। আলীবর্দী খাঁ সসৈন্যে পাটনা থেকে মসনদ দখলের জন্য মুর্শিদাবাদে উপস্থিত হন এবং গিরিয়ার যুদ্ধ, যেটা 1740 খ্রিস্টাব্দে সংঘটিত হয়, সরফরাজ খাঁকে পরাজিত ও নিহত করে বাংলার মসনদ দখল করেন আলীবর্দী খাঁ। এই সম্পূর্ণ আলোচনায় আমাদের যে জিনিসটা মনে রাখা দরকার যে বিহার বাংলা সুবার অন্তর্ভুক্ত কখন হয়েছিল? 1733 খ্রিস্টাব্দে। কার সময়কালে? বাংলার নবাব সুজাউদ্দিনের সময়কালে। তিনি সমগ্র প্রদেশকে কয়টি ভাগ করেছেন? চারটি ভাগে: কেন্দ্রীয় বিভাগ, ঢাকা বিভাগ, উড়িষ্যা বিভাগ এবং বিহার বিভাগ। সুজাউদ্দিনের সময় আলীবর্দী খাঁ কোন পদে নিযুক্ত ছিলেন? সুজাউদ্দিনের সময় আলীবর্দী খাঁ নায়েব নাজিম পদে নিযুক্ত ছিলেন। এবং সুজাউদ্দিনের পর বাংলার ক্ষমতায় কে বসেন? তার পুত্র সরফরাজ খাঁ। সুজাউদ্দিন মুর্শিদ কুলি খানের কে ছিলেন? সুজাউদ্দিন মুর্শিদ কুলি খানের ছিলেন জামাতা। এই আলোচনায় আপনাদের যদি কোনো সাজেশন দেওয়ার থাকে, আপনারা সাজেশন দিতে পারেন। ধন্যবাদ।